রাজ্য সরকারের উদ্যোগে পরিবেশ বান্ধব উনুন বিতরণ করা হলো। রবিবার সন্ধ্যায় আসানসোল উত্তর থানার কন্যাপুর পুলিশ ফাঁড়ি প্রাঙ্গণে 40 জন উপভোক্তাদের হাতে এই উনুন তুলে দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন কন্যাপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ পার্থপ্রতিম চক্রবর্তী, রামকৃষ্ণ রায়, আসানসোল পৌর নিগমের কাউন্সিলর শ্রাবণী মণ্ডল, শ্যাম সরেন, অর্জুন মাঝি, পাঁচগেছিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান মনোরঞ্জন ব্যানার্জি, নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধব তিওয়ারি। এদিন আসানসোল পৌর নিগমের 15, 20, 21 এবং পাঁচগাছিয়া গ্রাম পঞ্চায়েত এবং নুনি গ্রাম পঞ্চায়েত এলাকার মোট 40 জন মহিলার হাতে এই উনুন তুলে দেওয়া হয়েছে।
দাঁড়া, এদিকে এদিকে তাকাও।
যে চুলাতে কম খরচে রান্না করে খাবে তোমরা, সবাইকে খাও।
তলে তলে তলে। আর কি আছে?
বাকি সবাই।
ফুটবল টিম কে কে এসছে? ফুটবল টিম এদিকে আসো।